Brand PC থাকবে হচ্ছে কোর 2 থেকে 12 জেনারেশন পর্যন্ত, second gen, third gen, fourth gen, six gen, seven gen, eight gen, nine gen, 10 gen, যে কোনো ধরনের পিসি বিল্ড এবং ব্র্যান্ড পিসি আপনি আমাদের থেকে বিল্ড করতে পারেন। প্রোডাক্ট বাহিরের মনিটর এবং হচ্ছে ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই। মনিটরের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4500 টাকা, মাত্র 5900 টাকায়। HP এবং Lenovo যে যেটাই চান না কেন নিতে পারবেন আমাদের থেকে, দেখে শুনে নেবেন। আপনি বাহিরের প্রোডাক্ট আপনি যেখান থেকে নেন না কেন, 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি।
প্লাস বাহিরের প্রোডাক্ট
প্রতিটা পিসির সাথে একটা করে মাউস এবং একটা করে কিবোর্ড থাকবে সম্পূর্ণ ফ্রি। বিজনেস সিরিজের পিসি, আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন HP 290 business series একটা পিসি, 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এইচপির অরিজিনাল মাদারবোর্ড থাকবে।
এইচপির।
এটাতে একটা গ্রাফিক্স কার্ড সহ আছে, গ্রাফিক্স কার্ড সহ নিতে পারবেন। Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB NVMe plus 4 GB graphics card সহ যদি কেউ নিতে চান,
ভাই এটা তো দেখে বোঝাই যাচ্ছে না যে এটা ইউজ।
একদম ফ্রেশ কন্ডিশন। যে কোনো সমস্যা হবে চেঞ্জ, একটা র্যাম প্রবলেম হবে র্যামটা চেঞ্জ, মাদারবোর্ড প্রবলেম হলো মাদারবোর্ড চেঞ্জ।
আজকের ভিডিওতে ব্র্যান্ড পিসি থাকবে মাত্র ৫৯০০ টাকায়, প্লাস ঈদের কিন্তু অফার থাকছে। আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকে আমাদের দর্শকদের জন্য কি কি ধামাকা অফার থাকবে ব্র্যান্ড পিসিতে?
Brand PC থাকবে হচ্ছে কোর 2 থেকে 12 জেনারেশন পর্যন্ত, অর্থাৎ মাঝ বরাবর যে জেনারেশনগুলি আছে, মানে second gen, third gen, fourth gen, six gen, seven gen, eight gen, nine gen, 10 gen, সব ধরনের পিসি বিল থাকবে, পিসি থাকবে সবগুলো, এবং অথেন্টিক ব্র্যান্ডের পিসি থাকবে। যারা আসলে নির্বিঘ্নে কাজ করতে চাচ্ছেন, লং টাইম একটা প্রোডাক্টের সার্ভিস নিতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করতে পারেন।
একটানা 7 দিনও চালানো যাবে,
একটানা 7 দিন 10 দিনও চালানো যাবে। আর এর পাশাপাশি আমরা কিছু ব্র্যান্ডের মনিটরও আপনাদেরকে কিছু আইডিয়া দিয়ে দিব, যেটা আপনার অথেন্টিক মনিটর, মার্কেটে যেটার প্রাইস হচ্ছে 8 থেকে 9 হাজার টাকা, ওইটা পাবেন আপনি মাত্র 3500 টাকায়। এবং ঈদের পরবর্তীতে আমাদের যেহেতু এই ভিডিওটা, এর জন্য আমরা প্রতিটা প্যাকেজের সাথে করে একটা মাউস এবং ভালো মানের একটা কিবোর্ড দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ফ্রি। এটা বলতে পারেন ঈদ অফারের একটা পূর্ণমিলনী অফার দিচ্ছে পাওয়ারল্যান্ড বিডি। নিশ্চিন্তে আসতে পারেন পাওয়ারল্যান্ড বিডিতে, যে কোনো ধরনের পিসি বিল্ড এবং ব্র্যান্ড পিসি আপনি আমাদের থেকে বিল্ড করতে পারেন। ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, lift number 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ, গলি নাম্বার 3-তে মাঝ বরাবর আমাদের শপটি অবস্থিত। ভিউয়ার্স, কিছু মনিটর আইডিয়া দিয়ে দিব আমরা। আমার হাতে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা একটা ডেল ব্র্যান্ডের মনিটর এবং দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন একটা মনিটর, একদম ক্লিন একটা মনিটর, প্রোডাক্ট বাহিরের মনিটর এবং হচ্ছে ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর।
ক্লিন, আর প্রোডাক্ট তো বাহিরের,
মনিটরের প্রাইস থাকবে হচ্ছে 3500 টাকা।
সাথে কেবল থাকবে ইনশাল্লাহ।
পোর্ট অ্যান্ড বাটন থাকবে হচ্ছে, দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে পোর্ট এবং ভিজিএ পোর্ট আছে এবং হচ্ছে পাওয়ার পোর্ট তো থাকবেই। ডিসপ্লে ডেল এসি কোড যেটা, আপনি যদি ডিসপ্লে দিয়ে যদি পাওয়ারটাকে কানেক্টিভিটি করেন সেক্ষেত্রে কিন্তু ভালো একটা রেজলিউশন পাবেন।
ডিরেক্ট এসি কর্ড যেটা,
ব্র্যান্ড পিসিতে রিফ্রেশ রেটটাও ভালো পাওয়া যাবে।
রিফ্রেশ রেটটাও ভালো পাওয়া যাবে।
মিনি পিসি থেকে শুরু করে সব ধরনের ব্র্যান্ডের পিসিতে কিন্তু ডিসপ্লে পোর্ট অ্যাভেলেবেল আছে।
ওকে,
একদম ফ্রেশ কন্ডিশনে এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 3500 টাকা উইথ কেবল সহ। এরপরে যে মনিটরটা দেখাচ্ছি আমরা, এই মনিটরটা দেখতে পাচ্ছেন HP ব্র্যান্ডের একটা মনিটর, হাইড্রোলিক স্ট্যান্ডের, এটা 19 ইঞ্চি মনিটর ভাইয়া, হাইড্রোলিক স্ট্যান্ড, এবং যে যেভাবে চান না কেন এটাকে মুভিং করতে পারবেন এবং রোটেট করতে পারবেন।
এইটাও কি 17 ইঞ্চি? 19 ইঞ্চি বাট স্কোয়ার। হুম হুম
স্ক্রিন আপনি এখন যেভাবে যেভাবে দেখতে পাচ্ছেন।
ভার্টিক্যালি হরিজন্টালি ইউজ করা যাবে।
এবং এই মনিটরগুলোতে হচ্ছে আপনার পোর্ট গুলো দেখতে পাচ্ছেন, ডিসপ্লে পোর্ট, সিরিয়াল পোর্ট, প্রিন্টারের পোর্ট এবং ভিজিএ পোর্ট তো থাকছেই।
হুম হুম
একদমই ফ্রেশ কন্ডিশনে এই মনিটরটি, ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না। স্কোয়ার শেপের মনিটরগুলো আসলে বিশেষ করে কারা নেবেন, গ্রাফিক্সের কাজ যারা করেন, কালারটা যারা একুরেট চান, গ্রাফিক্সের কাজ করেন এবং একুরেট একটা মেজারমেন্ট যারা চান, তারা কিন্তু স্কোয়ার মনিটর ব্যবহার করবেন।
কালারটা যারা অ্যাকুরেট চায়, হুম হুম হুম
আর স্কোয়ার মনিটর যদিও নতুন মার্কেটে যদি পাওয়া যায় অলমোস্ট 19 ইঞ্চিটার দাম হবে 14 থেকে 15 হাজার টাকা, কিন্তু ইউজটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5800 টাকায়, অর্ধেকেরও অনেক কম দামে 17 ইঞ্চি মনিটর পেয়ে যাবেন 3500 টাকা।
মানে অর্ধেকেরও অনেক কমে।
কালার রেজলিউশন দুইটার ক্ষেত্রেই সেম টু সেম পাবেন আপনি।
ওকে,
এরপরে 19 ইঞ্চি কিংবা 19 ইঞ্চি 19.5 হচ্ছে HP এবং ডেল আপনি আমাদের থেকে নিতে পারবেন। এই মনিটরগুলো তো ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর থাকবে। মনিটরের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4500 টাকা এবং প্রতিটা মনিটরের ক্ষেত্রে কিন্তু আপনি 7 দিন পেয়ে যাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
এইটার সাথে কিন্তু HDMI থাকবে,
HDMI থাকবে এবং ভিজিএ পোর্টও থাকবে, মানে দুইটা পোর্টে অ্যাভেলেবেল আছে। আপনি কেবল পাবেন ভিজিএ কিংবা HDMI একটা, এবং পাওয়ার কেবল তো মাস্ট থাকবেই, যার যেটা প্রয়োজন হয়।
যার যেটা প্রয়োজন আর কি। ঠিক আছে, তা
ভিউয়ার্স, মনিটরের পরে আমরা কিছু ব্র্যান্ড পিসির আইডিয়া দিয়ে দেবো। ইন্টুতে আমি শুরুতে বলে দিয়েছিলাম যে কোর 2 থেকে 12 জেনারেশন পর্যন্ত পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা কোর 2 পিসি, 6 MB ক্যাশের প্রসেসর এবং SSF পিসি।
SSF
এটাতে হচ্ছে আপনার 8 GB RAM থাকবে, DDR3 8 GB RAM, 128 GB SSD থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 5900 টাকায়,
8 GB RAM দিয়ে 128 নতুন SSD দিয়ে,
নতুন SSD দিয়ে মাত্র 5900 টাকা থাকবে। এবং যারা ডাটা এন্ট্রি, ফটোশপের কাজ করতে চান এবং লাইট ওয়েট যারা কাজগুলি করতে চান, অ্যাটলিস্ট কম্পিউটার যারা শিখতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে এই মনিটরটি নিতে পারেন।
লাইট ওয়েট কাজ, হুম হুম
সাথে তো কিবোর্ড মাউস আপনি ফ্রি পাচ্ছেনই। যদি 17 ইঞ্চি একটা মনিটর সহ নেন, ইউজ মনিটর, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে আপনার 9000 টাকার ভিতরে পিসিটাই কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট একটা সেট আপ, সাথে তো মাউস কিবোর্ড একটা ফ্রি থাকছে।
কমপ্লিট সেট আপ হয়ে যাবে, সাথে তো মাউস কিবোর্ড ফ্রি থাকেই।
আবার যদি ইউজ মনিটরে কেউ অনীহা থাকেন, হিউজ পরিমাণে আমাদের কাছে নতুন স্টকে হিউজ পরিমাণে মনিটর আছে, আপনি কিন্তু মনিটরটাই আপনার মতো করে আপনি চয়েস করে নিতে পারবেন যে কোনো সাইজের।
জি, যে কোনো সাইজের। জি,
ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি এটা হচ্ছে HP এবং Lenovo, যে যেটাই চান না কেন নিতে পারবেন আমাদের থেকে। কোর i5-এর সেকেন্ড জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এই মনিটরটির প্রায়, এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8500 টাকায়,
সেকেন্ড জেনারেশন পিসি 8500 টাকায়, Brand PC.
8500 টাকায় Brand PC. এবং ব্র্যান্ডের পিসিতে কিন্তু আপনি কাস্টমাইজ পিসি থেকে অনেক হেভি পারফরমেন্স পাবেন, অর্থাৎ second লং টাইম আপনি ইউজ করতে পারবেন।
Plus long time use করা যায়।
সিমিলার কনফিগারেশন আমাদের কাছে থার্ড জেনারেশন অ্যাভেলেবেল আছে, Core i3 third generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8900 টাকায়, 900 টাকায় Third generation.
8900 টাকায় থার্ড জেনারেশন।
এটার ভিতরে আমাদের কাছে কোর i5ও হবে, কোর i5-এর third generation, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে প্রাইস থাকবে মাত্র ৯,৯০০ টাকা।
ওকে, যার যেভাবে ইচ্ছা নিতে পারবে, i3, i5, i7 করে নিতে পারবে।
যার যেভাবে ইচ্ছা নিতে পারবে, কোর i7ও নিতে পারবে। কোর i7-এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র ১১,০০০ টাকায়।
হুম হুম
8 GB RAM, 128 GB SSD, core i7-এর third generation বছর থাকবে।
ওকে, কাস্টমাইজ করার ফ্রিডম আছে।
কাস্টমাইজ করার অপশন আছে এবং এই থার্ড জেনারেশন থেকে শুরু করে ফ্রি ফায়ার, পাবজি, ক্যানভা, ক্যাটকাপ দিয়ে video editing, freelancing, free fire, পাবজির মতো গেমসগুলি স্মুথলি আপনি প্লে করতে পারবেন।
ওকে,
এবং ইন ফিউচারে কিন্তু এই পিসিগুলোতে হিউজ পরিমাণে আপডেট করতে পারবেন।
আপডেট করার সুযোগ থাকবে।
প্রতিটা পিসিতে র্যাম রোম আপডেট করার পাশাপাশি আপনি গ্রাফিক্স কার্ডও আপডেট করতে পারবেন।
ঠিক আছে,
এবং এগুলোর যে ছোটো যে গ্রাফিক্স কার্ডগুলো হয়ে থাকে, এই কার্ডগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
লো প্রোফাইলের যে কার্ডগুলা,
হ্যাঁ, এবং আপনি কিন্তু হচ্ছে 2 GB 4 GB পর্যন্ত কার্ড আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেটা দিয়ে কিন্তু ইন ফিউচারে অনেক অপরচুনিটি থাকছে, যেটা দিয়ে আপনি আপডেট করতে পারবেন,
প্লাস এসএসএফ পিসিতেও কিছু গ্রাফিক্স কার্ড লাগানো যায়
লাগানো যায়। এবং এটা গ্রাফিক্স কার্ড সহই আমাদের কাছে পিসি আছে, ওই পিসিটা আমি দেখিয়ে দিব এসএসএফ এর ভিতরে।
এসএসএফ এর ভিতরে।
জাস্ট ভিডিওটা ফুললি কন্টিনিউ দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন যে আপনি ব্র্যান্ডের একটা পিসি কিনবেন, এটা ইউজ প্রোডাক্ট, বাট দেখে শুনে নেবেন।
ঠিক আছে, হুম হুম
আপনি বাহিরের প্রোডাক্ট আপনি যেখান থেকে নেন না কেন, আপনি আমার থেকে নেন কিংবা অন্য কোথাও থেকে নেন, কিন্তু দেখে শুনে নিলে কি হবে, একটা পিসি আপনার লংজিভিটি সার্ভিস পাবেন।
প্লাস বাহিরের প্রোডাক্ট, রাইট,
ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাবো এনএসি, Lenovo, HP, 3-4টা ব্র্যান্ড আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল থাকে। এটার কনফিগারেশন থাকবে হচ্ছে Core i3 4 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৯,৯০০ টাকায় এসএসএফ পিসি।
এগুলাও এসএসএফ হবে। ওকে,
এবং এটার ভিতরে টাওয়ারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। কেউ যদি চান যে একটু বড় পিসি নেবেন, সেগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
টাওয়ারের ক্ষেত্রে কি প্রাইস কম বেশি হয়?
৫০০ টাকা কমবে আরও বরঞ্চ।
ওকে,
এবং এর ভিতরে যদি চান যে কেউ আপডেট করবেন, Core i5-এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ১০,৯০০ টাকায়। Core i5-এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ১১,৪০০ টাকায়।
বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
এটা বেস্ট প্রাইস। এবং আগের যে যারা আপনার চ্যানেলে আমাদের যে আগের ভিডিও দেওয়া আছে, যদি আপনার কাছে বেস্ট প্রাইসটা মনে না হয় কিংবা কোনো ডাউট থাকে, আগের ভিডিওটা দেখে আসবেন।
হুম হুম 5-6 মাস আগের ভিডিও দেখলেই বুঝতে পারবে।
বা ৩ থেকে ৪ মাস আগের ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রাইস কমানো হয়েছে। এবং এটার ভিতরে আমাদের আরও একটা কনফিগারেশন আছে, Core i5-এর 7 জেনারেশন, Core i7-এর 4 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি ১৩,৯০০ টাকায়।
i7 4 gen দিয়ে,
i7 4 generation দিয়ে ১৩,৯০০ টাকা, ব্র্যান্ডের পিসি, লং টাইম চালাবেন আপনি, একটানা ৭ দিন চলবে, সাথে একটা ভালো মানের একটা ইউপিএস ব্যবহার করবেন।
জি, একটা না 7 দিন চলবে। ঠিক আছে,
এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা 6 জেনারেশনের পিসি। এটা HP এবং ডেল দুইটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
mid tower,
Core i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি ১৫,৫০০ টাকা টাওয়ারটা, 6 generation set up.
টাওয়ারটা, আচ্ছা, 6 generation setup,
এরপর আসেন 7 জেনারেশন। 6 জেনারেশনের এসএসএফ আপনি আমাদের থেকে নিতে পারবেন Core i5-এর 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ১৬,০০০ টাকা।
16,000 টাকা, সামনে টাইপ সি থাকবে, ভালো ফিচার।
ভালো ফিচার আছে।
ওকে,
এবং এটার ভিতরে আরও একটি কনফিগারেশন আছে আমাদের কোর i7 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 20,500 টাকায়।
20,500 টাকা।
20,000, কোর i7 6 generation.
ওকে,
এবং এই পিসিগুলোতে কিন্তু আপনি গ্রাফিক্স কার্ড সহ নিতে পারবেন। Core i7 6 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD plus 4 GB graphics card দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে 26,500 টাকা।
ভালো কাজ প্লাস ভালো গেমস, খুব ভালোভাবে খেলা যাবে, করা যাবে।
ভালো কাজ এবং গেমিং করতে পারবেন। 2 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে নিলে প্রাইস পড়বে 23,500 টাকা। অর্থাৎ আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাচ্ছি এটা একটা 7 জেনারেশনের পিসি, কোর i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 17,500 টাকা। 1500 টাকা।
17,500 টাকায় 7 জেনারেশনের
আর 7 জেনারেশনের পিসি। আর প্রতিটা পিসির সাথে একটা করে মাউস এবং একটা করে কিবোর্ড থাকবে সম্পূর্ণ ফ্রি। এটা ঈদ পূর্ণমিলনী অফার দিচ্ছে পাওয়ার ল্যান্ড বিডি হিসেবে।
গিফট হিসেবে থাকবে।
এবং এরটার আর একটা কনফিগারেশন থাকবে আমাদের কোর i7 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 23,000 টাকা।
23,000 টাকা, ঠিক আছে।
23,000 টাকা। এবং এটাতে কিন্তু চাইলে আপনি গ্রাফিক্স কার্ড আপডেট করতে পারবেন। গ্রাফিক্স কার্ড আপডেট করতে আপডেট 4 জিবি গ্রাফিক্স কার্ড সহ নিতে পারবেন মাত্র 29,500 টাকায়।
4 GB graphics card সহ
4 GB গ্রাফিক্স কার্ড সহ Core i7 7 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে 29,500 টাকা।
সব ধরনের কাজ ভালোভাবে করা যাবে।
সব ধরনের কাজ ভালোভাবে করা যাবে। র্যাম থেকে শুরু করে র্যাম আপনি আপডেট করতে পারবেন এই পিসিগুলোতে আপনি 64 জিবি পর্যন্ত।
হুম হুম
হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন 1 TB, 2 TB, 4 TB যেটাই চান না কেন ব্যবহার করতে পারবেন। এনভিএমই তো দেওয়া আছেই, চাইলে আপনি এসএসডি আরও স্টোরেজ ব্যবহার করতে পারবেন।
জি, ওকে।
ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি এটা একটা মোস্ট ডিমান্ডেবল একটা প্যাকেজ। এটা মিনি পিসি পপুলার।
এইচপির মডেলটা অনেক পপুলার, এটা মিনি পিসি।
এই মডেলের আমাদের কাছে মনিটরও আছে এবং মিনি পিসিও আছে।
আচ্ছা,
এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB SSD দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 17,000 টাকা।
প্রাইসটাকে বেস্ট প্রাইস বলা যায় টাওয়ার পিসি দিয়ে।
প্রাইসটাকে বেস্ট প্রাইস এবং টাওয়ার প্রাইস, মাইক্রো টাওয়ার কিন্তু এটা টাওয়ার হলো একদম মিড টাওয়ার, মাইক্রো টাওয়ার, এবং এটা কিন্তু 17,000 টাকায় পেয়ে যাবেন কোর i5 এর 7 জেনারেশন দিয়ে।
হুম, মিড টাওয়ার আর কি।
ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাবো এই পিসিটা থাকবে একটা বিজনেস সিরিজের পিসি। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন HP 290 business series একটা পিসি।
এইচপির
পিসিটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সামনে একটা ব্ল্যাক একটা লোগো, দুইটা ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন এবং পাওয়ার পোর্ট এবং সাউন্ড পোর্ট। ভিডিওর শুরুতে বলেছিলাম যে একটা পিসি খুলে দেখাবো আমি। এবং এটার পিছনে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে পোর্ট এবং VGA port, HDMI port এবং ভিজিএ পোর্ট আছে, সিরিয়াল পোর্ট আছে এবং ইউএসবি পোর্ট পিছনে আরও 6টা, RJ45 LAN port.
HDMI port
এটা তো আপনাদের কাছে গ্রাফিক্স কার্ড সহ আছে, চাইলে আপনি গ্রাফিক্স কার্ড ছাড়াও নিতে পারবেন।
ছাড়াও নিতে পারবে।
ভিউয়ার্স, এই পিসিটার কনফিগারেশন থাকবে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 22,000 টাকা।
কনফিগার থাকবে কি কি?
কনফিগারেশন থাকবে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB NVMe SSD দিয়ে এবং ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম দেখতে পাচ্ছেন, এইচপির অথেন্টিক পাওয়ার সাপ্লাই এবং 80+ গ্রোনসের একটি পাওয়ার সাপ্লাই, এইচপির অরিজিনাল মাদারবোর্ড থাকবে। এটাতে একটা গ্রাফিক্স কার্ড সহ আছে, গ্রাফিক্স কার্ড সহ নিতে পারবেন।
এটা কি 4 GB?
4 GB graphics card সহ এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 28,000 টাকা। যদি গ্রাফিক্স কার্ড ছাড়া নেন প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা, 6,000 টাকা কমে যাবে।
28,000, 6,000 টাকা কমে যাবে।
এবং অথেন্টিক প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, দেখছি স্ক্রিনে যেভাবে আপনি দেখতে পাচ্ছেন।
জি,
ভিউয়ার্স, সিমিলার জিনিসটা আমাদের কাছে 9 জেনারেশনও আছে। 9 জেনারেশনের প্রাইস থাকবে কোর i5-এর 9 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 24,000 টাকা।
24,000।
কোর i5-এর 9 জেনারেশন। কেউ যদি প্রতিটা প্রোডাক্ট বাইরের 100% দুবাই প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি নিশ্চিন্তে লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্ট বাহিরের ভাই। ওকে,
এবং এটা আরও একটি কনফিগারেশন আছে, কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB NVMe plus 4 GB graphics card সহ যদি কেউ নিতে চান, এটার প্রাইস পড়বে অনলি 30,000 টাকা, সমান সমান 30,000 টাকা, বেস্ট প্রাইস।
সমান সমান বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
এবং আপনি একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। সামনে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটাও 8 জেনারেশনের PC, core i look like new কন্ডিশনের, কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে 19,900 টাকা,
Look like new ভাই, এটা তো দেখে বোঝাই যাচ্ছে না যে এটা ইউজড।
একদম ফ্রেশ কন্ডিশন। এরকম অনেকে হয় যে নতুন মানে বক্স টক্স করে নিয়ে নতুন বলে কোম্পানিকে আবার নতুন করে দেয়, প্রাইসটা অনেকটা বেশি ধরে।
আচ্ছা, বাহির থেকে এমন কন্ডিশনে আসে বোঝাই যায় না।
একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। এটা তার 9 জেনারেশনে পেয়ে যাবেন আমাদের কাছে, কোর i5-এর 9 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 21,500 টাকা, 500 টাকা।
21,500।
এবং এটাতে কিন্তু আপনি গ্রাফিক্স কার্ড কোর i7 update করা যাবে।
ওকে ওকে,
আপনি যারা আপডেট করতে চান আমাদের সাথে কথা বলে আপডেট করে নিতে পারবেন। মার্কেটে প্রোডাক্টটা যে ধরনের প্রাইস আসবে সেটাই আমরা করে দিব। এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা একটা আপডেট জেনারেশনের পিসি, কোর i5-এর 10 জেনারেশন, HP এবং ডেল দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
10 জেন,
এই পিসিটির কনফিগারেশন থাকবে কোর i5-এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 32,000 টাকা।
খুবই ভালো সেট আপ,
খুবই ভালো সেট আপ, এটা এখনও ব্র্যান্ড নিউ মার্কেটে চলে 55,000 টাকা, অর্ধেকের মতো দামে পেয়ে যাবেন, একদমই ফ্রেশ কন্ডিশন।
অর্ধেকের মতো বলা যায়।
এবং প্রোডাক্ট পাবেন কি একদম ফ্রেশ। এবং এটাতে আমাদের কাছে HP এবং ডেল দুইটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা যেটা চান না কেন নিতে পারবেন। এরপরে যে পিসি দেখাচ্ছি এটা একটা 12 জেনারেশনের PC, Core i3 12 generation, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 33,000 টাকা, 12 gen.
i3 12 gen.
কেউ যদি চান যে আপডেট করে নেবেন, কোর i5 করে নেবেন, কোর i5-এর প্রাইস হবে 39,500 টাকা।
ওকে, i5 দিয়ে নিবে। এটা দিয়ে তো মোটামুটি আপডেট যত কাজ আছে খুব ভালোভাবে করা যাবে।
সব ধরনের কাজ করা যাবে। এটার নতুনটার প্রাইস হচ্ছে 72,000 টাকা, 39,500 টাকা।
আপনি কত দিয়েছেন?
মিনিমাম 40% উপরে ডিসকাউন্ট থাকছে প্রতিটা পিসিতেই। এবং অথেন্টিক প্রোডাক্ট আপনি যেখান থেকে নেবেন না কেন দেখে শুনে বুঝে নেবেন।
প্লাস ওয়ারেন্টি তো থাকবে ভাইয়া,
আসলে ওয়ারেন্টি তো থাকবে প্রতিটা পিসির ক্ষেত্রে, আপনি 30 দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যে কোনো সমস্যা হবে চেঞ্জ।
যে কোনো সমস্যা হবে চেঞ্জ, একটা র্যাম প্রবলেম হবে র্যামটা চেঞ্জ, মাদারবোর্ড প্রবলেম হলো মাদারবোর্ড চেঞ্জ।
হুম
যদিও আমরা মাদারবোর্ডগুলো আরেকটা পিসি থেকেই খুলে দিব আপনাকে।
হুম হুম
এবং এই পিসিগুলো কিন্তু আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। যদি সুযোগ হয় পাওয়ারল্যান্ড বিডি ভিজিট করেন। পাওয়ারল্যান্ড বিডিতে আসার অপশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, lift number 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। আপনি চাইলে আমাদের চ্যানেলটিও ভিজিট করতে পারেন powerlandbd.com, এবং এখানে আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে পাওয়ারল্যান্ড বিডি, এই চ্যানেলটা চাইলে আপনি ভিজিট করে দেখতে পারেন। আর যদি সুযোগ হয় ঢাকার বাইরে থেকে আসতে চাচ্ছেন না বাট অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে প্রতিটা প্যাকেজের ক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগে প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।